স্ক্রিনে ডাবল টাচ করে লাইক করে দিন, কমেন্ট করুন, বেশি বেশি করে শেয়ার করুন। তো কে কোথা থেকে দেখবেন কমেন্টে জানাবেন।
ওই ইয়ারফোন দে, হেডফোন দে। এই ব্যাটা কত দিন
তো বন্ধুরা কে কোথা থেকে দেখছেন কমেন্টে জানাবেন, স্ক্রিনে ডাবল টাচ করে লাইক করে দিবেন। আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে বন্ধু বানিয়ে নিন। তুমি ঢুকছিলা? তুমি ঢুকছিলা লাইভে?
কি শোনো,
হুম, যাও ভাত খাও, ভাত খাও। ডাকি না বাবা, না আসো না,
এটাতে কানেক্ট হয় না কে? হ্যাঁ,
বলতে পারলাম না।
ফোনে কল দিচ্ছে তোমাকে, ফোনে কল দিচ্ছে, দেখো আর কানেক্ট করার পরে দাও।
তোমার বেলায় শুধু কল যায়, আমার বেলায় তো যায় না। কি কানেক্ট হয় না?
কানেক্ট হয় কিন্তু বাজে না।
তুমি সাউন্ড দিছো, ফোনে সাউন্ড বাড়াই দিছো।
সাউন্ড দিয়েই দিচ্ছে। কোন জায়গা কল ঢোকে।
শুধু তোমার ফোনে কল যায়, আমার ফোনে তো যায় না।
মামা ঘুম, ঠিক আছে, আমার ঘুম, ঠিক আছে, আমার ঘুম,
তো বন্ধুরা কে কোথা থেকে দেখবেন কমেন্টে জানাবেন, একটা করে লাইক করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
ঘুম, ঠিক আছে, আমার ঘুম, ঠিক আছে। বাবা কি আমি খাচ্ছি, দাঁড়া। দাদু
ভাত খেয়ে নাও,
মাকে, আমাকে, মাকে
ভাত খেয়ে নাও।
তুমি খাও দাও, আমি খাচ্ছি, দাঁড়া, আমি খাচ্ছি।
মা, তুমি আর্ধেক খাওয়া দাও।
তুমি খাও।
আমার আর্ধেক খাওয়া দাও, তুমি আর্ধেক খাওয়া দাও আমার। এই নাও।
না, এটা খাবো না, রাখো
না।
রাখো বলছি, তুমি খাও।
না। না।
ফেলে দিলাম কিন্তু।
দাও। ভেঙে যাবে না। আর টু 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 টু।
তো বন্ধুরা কে কোথা থেকে দেখবেন কমেন্টে জানাবেন। স্ক্রিনে ডাবল টাচ করে লাইক করে দেবেন, স্ক্রিনে ডাবল টাচ করে লাইক করে দেবেন। এখনও যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সবাই সাবস্ক্রাইব করে দেবেন। এখনও যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সবাই সাবস্ক্রাইব করে দেবেন। এখনও যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সবাই সাবস্ক্রাইব করে দেবেন। হ্যাঁ, ভাত খেয়ে যাও, ভাত খেয়ে যাও।
খাবো ভাত খাবো
না, ওইদিকে আসো তাড়াতাড়ি।
না, বলে
নাও নাও নাও, ভাত খাওয়াবা না কিন্তু এরকম করলে।
না, চামচ দিয়ে খাওয়া দাও, চামচ দিয়ে।
ধর এদিকে আয়।
আচ্ছা আচ্ছা।
নাও
চলে যায়।
নাও নাও, ভাত খাও। বন্ধুরা কে কোথা থেকে দেখছেন স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন। হুম হুম নাও তাড়াতাড়ি আসো। নাও না বলছি।
কে কোথা থেকে দেখছেন বন্ধুরা কমেন্টে জানাবেন। স্ক্রিনে ডাবল টাচ করে লাইক করে দেবেন। না, স্ক্রিনে ডাবল টাচ করে সবাই লাইক করে দিন। স্ক্রিনে ডাবল টাচ করে সবাই একটা করে লাইক করে দিন। যারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সবাই সাবস্ক্রাইব করে দেবেন। চিল্লাচ্ছ কেন? আসো, নাও নাও নাও। রুমটারে কি করতেছো? গাড়ি চালাই এগুলা কি করতেছো দেখো তো।
গাল বাড়াস কি কি কাজ করবি? এই স্যার পিঠটা পোড়াই দিয়ে আপনি সরো, আমি উঠবো, সরো। ভাত না খাইলেও না, ঠিক আছে।
তাড়াতাড়ি ভাত খা। এনে ভাল লাগতেছে না কিন্তু সাইমন। না, অল্প করে না, বেশি করে খাও। ফেলা আসছো কেন?
সাইমন, I Simon, আসো। কই যাচ্ছ তুমি? ঝাড়ু দিচ্ছ কেন? হুম, কই ময়লা? ময়লা ফেলছে কে?
মুডু মুডু।
নাও ভাত নাও, ভাত নাও, ভাত নাও বলছি। দুষ্টুমি করতেছো কেন? বন্ধুরা সবাই একটা করে লাইক করে দিন, সাবস্ক্রাইব করে দিন আমার চ্যানেলটি। কে কোথা থেকে দেখছেন কমেন্টে বলবেন।
মামা দেখো, 5 টাকা দাও, ওখানে 5 টাকা নেই। দাদা
<laughs> স্ক্রিনে ডাবল টাচ করে সবাই একটা করে লাইক করে দিন। সবাই স্ক্রিনে ডাবল টাচ করুন, ডাবল টাচ করে একটা করে লাইক করে দিন। যারা যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সবাই সাবস্ক্রাইব করে দিন।
তুমি তো মামা দিছে আমারে। ওই গেলে ওই গেলে।
যারা যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সবাই সাবস্ক্রাইব করে দিন।
এইটা মামার মামা দিছে।
আজকে আমার অনেকটা শরীর খারাপ, আমি আজকে লাইভে থাকবো না বেশিক্ষণ, চলে যাব। ভাবছিলাম আসবো না লাইভে, তবুও আসলাম। অডিয়েন্সই নাই, চলে যাব এখন। তো বন্ধুরা কে কোথা থেকে দেখছেন কমেন্ট করুন। এমন করে না আপু, এমন করে না। স্ক্রিনে ডাবল টাচ করে লাইক করে দিন। যারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সবাই সাবস্ক্রাইব করে দিন। এমন করে না, দুষ্টুমি করতেছ কেন? উফ। তো বন্ধুরা কে কোথা থেকে দেখছেন কমেন্ট করুন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। এখন আমি চলে যাচ্ছি লাইভ থেকে, কালকে আবার 3টার দিকে আসবো লাইভে, দিন 3টার দিকে আসবো লাইভে, আবার রাত্রে 10টার দিকে আসি লাইভে। আজকে দিনে আসতে পারিনি লাইভে, তো বিকেল 3টার দিকে কালকে লাইভে আসবো, সবাই চলে আসবেন। এটা কিন্তু লাগবে মাথায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চলে যাচ্ছি এখন। এমন করতেছো কেন? আল্লাহ, মাথায় লাগবে তো।
বেশি দুষ্টুমি হয়ে যাচ্ছে কিন্তু, বেশি বেশি হয়ে যাচ্ছে। যা এখন পার।
পুলিশ।